কৈলাসহরের পিডব্লিউডি দপ্তরের অধীনে কৈলাসহর থেকে টিলাবাজার ভায়া রাঙ্গাউটি প্রধান সড়কের বেহাল অবস্থা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কারের দাবি উঠলেও প্রশাসনের উদাসীনতার কারণে পরিস্থিতি ক্রমশ চরম পৌঁছেছে। এরই প্রতিবাদে রবিবার ব্লক কংগ্রেস নেতৃত্বে কৈলাসহর মোড়ার দোকান এলাকায় পথ অবরোধ কর্মসূচি পালিত হয়। অভিযোগ উঠেছে, অল্প কিছুদিন আগে এই রাস্তায় সংস্কার কাজ করা হলেও কাজের মান ছিল অত্যন্ত নিম্নমানের। ফলস্বরূপ কয়েক মাসের মধ্যেই রাস্তার জায়গায় জায়গায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। বর্তমানে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে এই পথে সাধারণ মানুষের যাতায়াত কার্যত দুষ্কর হয়ে পড়েছে। বিশেষত পথ চলতি মানুষ, স্কুল কলেজগামী শিক্ষার্থী এবং যানবাহন চালকদের জন্য এই রাস্তায় চলাচল মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এ প্রসঙ্গে আন্দোলনকারীরা জানিয়েছেন, শুধু কৈলাসহর থেকে টিলাবাজার সংযোগকারী এই প্রধান সড়কই নয়, ঊনকোটি জেলার বিভিন্ন এলাকায় একইভাবে রাস্তার বেহাল দশা বিরাজ করছে। বারবার দাবি জানানো সত্ত্বেও পিডব্লিউডি দপ্তর কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করছে না বলে অভিযোগ তাদের। আজকের পথ অবরোধ কর্মসূচির ফলে জাতীয় সড়ক যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হয়। বহু যানবাহন আটকে পড়ে যাত্রীদের ভোগান্তির শিকার হতে হয়। অবরোধস্থলে পুলিশের পাশাপাশি প্রশাসনিক কর্মকর্তারাও পরিস্থিতি সামাল দিতে উপস্থিত হন। কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন, অবিলম্বে সংস্কারের কাজ শুরু না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। খবর লেখা পর্যন্ত অবরোধ কর্মসূচি অব্যাহত ছিল। পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসনের পক্ষ থেকে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। তবে এখনো পর্যন্ত সড়ক সংস্কারের ব্যাপারে কোনো সুনির্দিষ্ট আশ্বাস মেলেনি।
কৈলাসহর পুরাতন ডাকবাংলো থেকে রাঙ্গাউটি পর্যন্ত ভায়া কুবজার মুড়ার দোকানে যে রাস্তা, সেই রাস্তার বেহাল দশা। গত 2 বছর হয়নি রাস্তার কাজ হয়েছিল, তারপর 6 মাসের মধ্যে রাস্তাটা ভেঙে গর্ত গর্ত হওয়া শুরু হয়। আমরা দীর্ঘদিন আমরা এক্সিকিউটিভ এবং এসডিওর সাথে যোগাযোগ করেছি, ওনারা কোনো পাত্তা দেননি আমাদের কথায়, যার কারণে আজ থেকে প্রায় 6 মাস আগে আমরা এই রাস্তা অবরোধ করার পর সেখানে মেনটেনেন্সের কাজ এসেছিল। সেই মেনটেনেন্সের কাজেও দু নম্বরি ওনারা করেছেন, যার ফলে 2 মাসের মধ্যে সেই রাস্তা বড় বড় পুকুরের মতো গর্ত হয়ে গেছে, যেখানে হাজার হাজার গাড়ি প্রতিদিন প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করে, হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, শত শত স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এটা রাস্তা না জমিন, মানে রাস্তার উপর জমিন না জমিনের উপর রাস্তা, সেটা মানে বলা যায় না, এমন অবস্থা, যেখানে প্রতিদিন প্রতিনিয়ত মানুষের একটা না একটা দুর্ঘটনা ঘটছে এই রাস্তার কারণে। যার কারণে এটা দেখে, এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন ট্রাক ড্রাইভার মিহির দেবনাথ যেভাবে মারা গিয়েছে, সেই রাস্তার কারণেই সে মারা গিয়েছে। কিন্তু সে 6 ঘন্টা ছটফট করে মারা যাওয়ার পরেও সেখানে প্রশাসনের কোনো উদ্যোগ ছিল না তাকে বাঁচানোর জন্য। এইখানে এই রাস্তার সেই একই ধরনের অবস্থা, যেখানে একটা যদি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে মানুষ এখানে বাঁচা অসম্ভব হয়ে দাঁড়ায়। যার কারণে আমরা কৈলাসহর যুব কংগ্রেস, জেলা যুব কংগ্রেস এবং ব্লক যুব কংগ্রেসের যৌথ উদ্যোগে আমরা কুবজার মুড়ার দোকানে রাস্তা অবরোধ করেছি এবং এই রাস্তা অবরোধ যতক্ষণ না পর্যন্ত এখানে ডিএম স্যার আসছেন এবং এখানে এই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং এসডিওকে উনি সাসপেন্ড করছেন, ততক্ষণ না পর্যন্ত আমরা এই রাস্তা অবরোধ আমরা চালিয়ে যাব এবং দরকার হলে এখানে আমরা আমরণ অনশন করব, কিন্তু ততক্ষণ না পর্যন্ত আমরা এই আন্দোলন উঠাবো যতক্ষণ না পর্যন্ত সেই রাস্তার কাজ হচ্ছে। কারণ প্রতিদিন মানুষের দুর্ঘটনা, এই দায়ভার কে নেবে? রাজ্য সরকার কি নেবে? সবসময় বলা হয় Digital India, Make Up India, Start Up India, অমৃত মহাকাল। এই অমৃত মহাকালের এই ধরনের অবস্থা, রাস্তার পাথর উঠে উঠে যাচ্ছে, এখানে বিটুমিন ছাড়া রাস্তা তৈরি করা হচ্ছে। মানুষ, এই যে গাড়ির ড্রাইভারগুলো আছে, টমটম ড্রাইভার বলুন, যে কোনো গাড়ি ড্রাইভার বলুন, ওনারা ওনাদের জীবনের ঝুঁকি নিয়ে ওনারা এই রাস্তা দিয়ে চলাফেরা করেন। এখানে যদি একজন মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে প্রাণহানি ঘটে, এর দায় কি রাজ্য সরকার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা বাবু নেবেন? এই প্রশ্ন আমাদের কাছে, আপনাদের মাধ্যমে এই প্রশ্ন আমরা রাজ্য সরকারের কাছে করছি। অতি সত্বর যদি এখানে এক্সিকিউটিভ এবং এসডিওকে সাসপেন্ড করা না হয় এবং ডিএম স্যার এখানে এসে যদি আমাদেরকে আশ্বস্ত না করেন যে এই রাস্তা উনি সংস্কার করবেন বলে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন এখানে চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব যুব কংগ্রেসের পক্ষ থেকে।
কনভেনশন করিয়েছে। তোমার কন্ট্রাক্টর একটা দিছো বাটপার।
এটা এই কয়েকদিনের মধ্যে কাজ ধরবো স্যার।
কয়দিন মাত্র না, আজকে 24 ঘন্টার ভিতরে কাজ ধরলে এখান থেকে উঠবো না, উঠতো না।
আজকে তাই 24 ঘন্টা, 24 ঘন্টা না, আজকে স্যার, ম্যানেজার হয়েছে। আমি এসডিও স্যারের লগে এখনই কথা বলছি। কথা কওয়ার পরেও কইছে ওই এজেন্সি তার ম্যানেজারও আজকে পাঠাইছে।
আমি কথা কইতেছি, তোমার সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার লগে আমি কথা কইছি।
আচ্ছা স্যার।
সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার কি করছে?
এখন রিসেন্ট
তোমরা তো, তোমার অফিসে তো কেউ টেলিফোন ধরে না।
নতুন সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারের সাথে স্যার, না, আগের জন তো ট্রান্সফার হয়ে গেছে, এখন আরেকজন আছে। রিসেন্টলি ট্রান্সফার হয়ে একজন আছে।
কবে আইছে?
হয়ে গেছে 3 মাস, 2-3 মাস।
এটা তো আজকে 6 মাস, 7 মাস ধরে চলছে।
না স্যার, এটার ব্যাপারে আমরা কন্টিনিউ ইয়ে করতেছি, প্লাস আমরা যে
তবে এই কন্ট্রাক্টরকে পাঠাইলে হবে না। তোমরাও তো কইছি ভাই, তোরা কম ইট পালাইয়া দিয়া এটা
হয় না, এটা রাস্তা
এটা পরিকল্পিতভাবে দেওয়া হয়েছে তারা, পরিকল্পিতভাবে।
আরো 2 বছর আছে তার কাছে। এরপরে
আরো বুঝছি, আরো 2 বছর পর্যন্ত বুঝবো।
অন্য তো স্যার বেড়া লাগছে। মানে আমরা আগের রাস্তা বহুত ভালো আছে।
না, আমরা ইয়ে থাকলে
বড় কুদিয়া ও না স্যার, আপনারা নেন গিয়া, আর আমরা আগের রাস্তাটা বার করে দেন। কুদিয়া আগের পুরানা রাস্তাটা দিয়া দেন, তো বহুত ভালো লাগবে।
না, না, আচ্ছা, ঠিক আছে।
আমরা গর্ত হইতো না রাস্তা।
আমরা তারা দিয়ে কাজ করাইতে রাজি না।
কন্ডিশন।
তারা লগে তাদের activities very bad, very bad.
Very bad.
Side এক নম্বর রাস্তা, টাউনের রাস্তাটা, 1 নম্বর রাস্তাটা, যেমনি এমনি রাস্তা রয়েছে, ওই রাস্তাটা 15 বছর হয়ে গেছে, একটু টুকা পড়ছে না।
এগু আইছে আজকে, আবার বলে কালকে কাজ ধরবো বলে, এটা কইয়া যার কালকে কাজ ধরবো।
হ্যাঁ,
হ্যাঁ, আইছে তো। জোলা মোবিল মারিয়া, গাতো মাটি মারিয়া দিয়া গেছে গিয়া। হ্যাঁ, বাড়িতে তারে পাঠাইছে তো। তার কন্ট্রাক্টর তারে পাঠাইছে, এটা মেইনটেনেন্স।
আর মামা, আরেকটা জিনিস, অখন তারা গাউটিং ওই জায়গাটা করলো, এটাও ড্যামেজ, সম্পূর্ণ ড্যামেজ, সম্পূর্ণ ড্যামেজ। ওটা করলো, এক মাস বাদে আবার ওটা ভাঙবো। টোটাল তারা কার্পেটিং করতো, টোটাল কার্পেটিং করো, তাইলে গিয়া ঠিক আছে।
মানুষের লগে মারি দিয়ে মোবিল ঘুরে গিয়া।
গর্ত জায়গা গাউটিং করো আর টোটাল রাস্তা কার্পেটিং করো, টোটাল ড্যামেজ।
আরো বড় চুর, আমার কাছে প্রমাণ আছে। মানুষ দেখলে একটু আলগাতে দেয় না।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! অটো ইউনিয়ন জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! টমটম ইউনিয়ন জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! অতি সত্বর আমাদের রাস্তা নির্মাণ করতে হবে। করতে হবে, করতে হবে। অতি সত্বর ডাক বাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত রাস্তা নির্মাণ করতে হবে। করতে হবে, করতে হবে। নাহলে আমাদের রাস্তা রোকো আন্দোলন চলছে। রাস্তা রোকো আন্দোলনের দলে দলে যোগ দেন। যোগ দেন, যোগ দেন। রাস্তা রোকো আন্দোলনের দলে দলে যোগ দেন। যোগ দেন, যোগ দেন। যোগ দেওয়া আন্দোলন। সরকারের তালবাহানা আমরা মানছি না। মানছি না, মানবো না। সরকারের তালবাহানা আমরা মানছি না। মানছি না, মানবো না। এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সরকারের দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। যুব কংগ্রেস জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ। যুব কংগ্রেস জিন্দাবাদ। অটো ইউনিয়ন জিন্দাবাদ। টমটম ইউনিয়ন জিন্দাবাদ।
Bureau report, Sangbad Pratiksha.